নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আজকে আমার রেসিপি পেঁপে চিংড়ি। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধুদের welcome জানিয়ে এবং পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই পদটি গরম গরম রুটি কিংবা পরোটার সাথে খেতে বেশ ভালো লাগে। পেঁপেটাকে ছোট ছোট করে কেটে টুকরো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রেশার কুকারে পেঁপেটা দিয়ে ওর মধ্যে লবণ এবং জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। এই পদটি গরম গরম ভাতের সাথেও বেশ ভালো লাগে। কড়াতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। পেঁপে চিংড়ি খুবই জনপ্রিয় এবং পুষ্টিকর একটি তরকারি। আমার এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে প্লিজ জানাবেন। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আলাদা একটি প্লেটে তুলে নিয়েছি। অপরদিকে এই রান্নার জন্য আমার লাগছে আলু, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। ওই কড়াতেই কিছুটা তেল অ্যাড করে ওর মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন সুগন্ধ একটা বেরিয়ে আসবে সেই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। দিয়ে দিলাম রসুন। এবার রসুনটা দেওয়ার পরই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ বেশ ভালোভাবে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা একেবারে কেটে যায়। রসুন এবং পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আলু। আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটার গায়েও রঙের পরিবর্তন হয়েছে। পেঁয়াজ আলু এইবার একে একে অ্যাড করছি হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। এই পর্যায়ে সব কিছুকে মিনিট দশেক সময় ধরে কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এইবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার সব এবারে দিয়ে দিচ্ছি পেঁপে। এই পর্যায়ে সব কিছুকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আমার আজকের এই পদটি রান্না করা ভীষণই সহজ এবং খুবই উপকারী একটি পদ। এই রান্নাটা করার সময় আমি বেশি হলুদ ব্যবহার করব না, অল্প পরিমাণে হলুদ দিয়েছি। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল।
দশ মিনিটের জন্য ঢেকে সব কিছুকে সুন্দরভাবে সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পর ফিরে এসেছি। আবারও ওপর নিচ করে সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আলু এবং পেঁপে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব গরম ঘি এক চামচ, আর দিয়ে দিচ্ছি এক চিমটে গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে পেঁপে চিংড়ি। পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট পর ফিরে এসেছি। আলাদা একটি প্লেটে তরকারিটা নামিয়ে নিলাম। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পাশে থাকবেন।